গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন দেখো সকালবেলা, সকাল 8টা বাজে, এখন চা নিয়ে বসলাম। আর চা খেতে খেতে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো মেয়ে পড়তে গেছিলো, পড়ে চলে এসছে। আর দেখো দেখাচ্ছে ম্যাম ঘুর দিয়েছে তাই, আর তোমাদেরও আমি দেখালাম একটু, ও লিখতে পেরেছে তাই ম্যাম ঘুর দিয়েছে তাই। দেখো, আর তোমাদের ওকে একটু দেখালাম বলে ভয়ে দৌড় মারলো দেখে। দেখো এবার আমি জামা কাপড়গুলো গুছিয়ে বিছানাটা এখনও তোলা হয়নি, তুলে নেব। আর তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
দেখো দুপুরে যা রান্নাবান্না হবে সবজি কাটতে চলে এসেছি, আর সবজিগুলো কেটে নেবো। কী কী সবজি কাটছি কাটার পর তোমাদের দেখাচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো সবজি কাটার পর স্নান করে চলে এসেছি। স্নান করে চলে আসলাম, সবজি সবজি সব গুছিয়ে রেখে এখন মাথাটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে তারপর তোমাদের দেখাবো যে কী সবজিপাতি কাটলাম, রান্নাটাও শুরু করে দেবো। চলো আমার স্নান করা হয়ে গেছে, এবার চলো তোমাদের দেখাই আমি কী কী রান্না করব। এখানে আছে ফুলকপি আর আলু, ফুলকপি আলু তরকারি হবে, মাছের মাথা রয়েছে, মাছের মাথা ঝাল করব মাখা মাখা। টমেটো পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, সবজিতে লাগবে। আমার রান্না বান্না হয়ে গেছে, মাছের ডিমের বড়া ভাজা আর ফুলকপি আলুর মাখা মাখা তরকারি, আর ওদিকে দেখো মাছের মাথা দিয়ে একটা ঝাল হয়ে করেছি, এটাই দেখো। রান্না বান্না করার পর ভাত নিয়ে খেতে বসে পড়েছি। এখানে আছে ফুলকপির তরকারি, মাছের ডিম, একটা লেবু নিয়েছে আর ভাত নিয়ে খাচ্ছি। দেখো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খাওয়া দাওয়ার পর আবার আসছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 6টা। দেখো চা খেতে খেতে মেয়েকে পড়তে বসিয়েছি আর চা খাচ্ছি, তাই তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করলাম। মেয়ের এখন পড়তে বসাবো, পড়াবো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার খাওয়ার সময়। দেখো মেয়েকে খাওয়াতে চলে এসেছে আর খাওয়াচ্ছে। মেয়ে আমার ভিডিওটা করছে, বলছে মা আমি ভিডিওটা করে দিই। আর মেয়েকে খাওয়ানোর পর আমরাও সবাই খেয়ে নেবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এখানেই, তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা, আজকের মতো গুড নাইট। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।